আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি দুঃসংবাদ আমরা শুনতে পেয়েছি, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু চলে এসেছি শিমুলিয়া বাজারে। দুলালপুর ইউনিয়নে অবস্থিত এই বাজারটি। বাসা থেকে শুনে এসেছি যে শিমুলিয়া বাজারে গতকাল রাত্রে ঠিক আনুমানিক দশটার সময় আগুন লেগে গেছে। বৈদ্যুতিক কারেন্টের যে, যে তার, এই তার থেকে আগুন লেগে কিন্তু মূলত এই যে মার্কেটটি পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দুঃখজনক একটি ব্যাপার। এখানে মূলত মনে হয় যে দশ থেকে পনেরোটি দোকান ছিল সারিবদ্ধভাবে এল সিস্টেম। দেখতে পাচ্ছেন একদম টিনের চাল একদম পুড়ে একদম খসে পড়ে গেছে। এখানে মূলত ডাক্তারের দোকান ছিল, গোডাউন ছিল এবং সাইকেলের দোকান, সেই সাথে মুরগির দোকানগুলো কিন্তু এখানে ছিল। আদার্স আরও অন্যান্য গোডাউন ছিল। দেখতে পাচ্ছেন সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নরসিংদী জেলার শিবপুর থানার দুলালপুর ইউনিয়ন শিমুলিয়া গ্রামটিতে এই বাজারটি মূলত অবস্থান। দেখতে পাচ্ছেন একদম টিনের চাল ছিল যে উপরের অংশগুলো একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে যারা ক্ষুদ্র ব্যবসায়ী এবং মধ্যবিত্ত ফ্যামিলির যারা ব্যবসায়িক, মূলত তাদের দোকান পার্টি ছিল এখানে। অনেকটাই কিন্তু দুঃখজনক ব্যাপার, তারা হয়তো খুবই কষ্ট পেয়েছে, কারণ এটা সম্পূর্ণ প্রাকৃতিক আগুন লেগে গেছে। আপনারা জানেন যে গতকাল কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টির পর কিন্তু হয়তো কারেন্টের তার আপনার পুরনো হয়ে গেলে অনেক সময় দেখা যায় কারেন্টের তার থেকে আগুন লেগে তারপর এভাবে বিরাট একটি পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষজন কিন্তু দেখতে এসেছে, আর একেবারে পুড়ে সব ছাই হয়ে গেছে, যে এটা দেখে সত্যি খুব খারাপ লেগেছিল। আহ কিছু ইনফরমেশন পেয়েছি যে এখানে যাদের দোকানপাট ছিল তাদেরকে ক্ষতিপূরণ দেয়া হবে। দেখতে পাচ্ছেন মার্কেটগুলো কিন্তু সব পুড়ে গেছে এবং মানুষজন কিন্তু দেখতে আসছে এবং দেখতে পাচ্ছেন একটি ভাইয়া কিন্তু এখানে দেখতে এসে কিন্তু বিস্তারিত জানার চেষ্টা করছে কিভাবে লেগেছে। দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু এই যে আগুন লাগা অবস্থায় যে দোকান ঘরগুলো তারা হেঁটে হেঁটে দেখছে। আসলে বিস্ময়কর ব্যাপার, হঠাৎ করে এমন একটি নিউজ শুনতে পাবো সেটা কল্পনার বাহিরে। শিমুলিয়া বাজার কিন্তু এখানে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হয়তো এই বাজারটি জমে ওঠে। বেশ ভরপুরভাবে কাঁচা বাজার কিন্তু বেশ চমৎকারভাবে ওঠে। সত্যি খুব খারাপ লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে অনেক অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক সে প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।